কি বলছো বলো?
মিমি।
কি মিমি, তুমি তো এই ঘুম থেকে উঠলে, কি হয়েছে?
মিমি কোথায় গেল?
মিমি তো বাড়ি চলে গেছে।
হুম।
হ্যাঁ গো মিমি সত্যি। এই দেখো রাইস, ডিম সেদ্ধ, আমার পড়েছে লেগ পিস, আর এই রয়েছে আমার ফেভারিট পার্ট, না বিরিয়ানির আলু। গেল
আয়ু শেষ মনে হচ্ছে।
গেল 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 গেল।
চেষ্টা করছি
যা,
বলতে বলতে একদিন আয়ু ছিল তোর।
একদিন চব্বিশ ঘন্টা। Good morning, welcome back to the channel to a new vlog. সকাল শুরু হচ্ছে গরম গরম লুচি মামাম ভাজছে সেই দিয়ে। গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকে বোন চলে যাবে, সবার সকাল থেকে সে নিয়ে একটু মন খারাপ আমাদের সবার। মাম্মামা বলছিল আরো কদিন থেকে যা, আরো কদিন থেকে যা, কিন্তু ওখানে মারাও এবার বাড়িতে শিফট করবে আর কি, নতুন বাড়িতে। পুজো টুজো তো সব হয়ে গেছে, কিন্তু জিনিসপত্র অল্প অল্প করে পাঠাচ্ছিল। মারা এবার যাবে আর কি, মা দিতেন বাবা। তো বোন থাকলে মায়ের একটু সুবিধা হবে। আমি এখন তোজোকে নিয়ে যাচ্ছি না, কারণ তোজোকে নিয়ে গেলে ওখানে আরও তোজো কাউকে কাজ করতে দেবে না। তো ওই জন্য বোন গেলে মায়ের একটু হেল্প হবে, ওই জন্য বোন চলে যেতে হবে। আর সকাল সকাল এই লুচিটা কিন্তু তোজোর জন্য, এটা আমাদের জন্য নয়, এটা তোজোর জন্য। সকাল সকাল লুচি চিনি, তোজো এখন লুচি চিনি খাবে, তারপরে আমরা ব্রেকফাস্ট করবো। তো আজকে লাস্ট ডে, ওই জন্য জমিয়ে আনন্দ, জমিয়ে খাওয়া দাওয়া, আর একটুখানি মন খারাপ নিয়ে এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন সকাল নটা বাজে, তা দেরি না করে আগে ত্রিহানকে লুচিটা খাওয়াই, তারপর এক এক করে আমাদের জলখাবারের পর্ব শুরু হবে। আজকে আমাদের জলখাবারে কিন্তু লুচি আর মামামের স্পেশাল আলুর দম। কি খাচ্ছে মামা?
এই দুটো মিমু দেখাও না।
দুটো মিমো হবে না, আগে আমাকে বলো যে কি খাচ্ছে মামা?
আলুর দম আর লুচি।
আলুর দম আর আর তুই সকাল সকাল মুখে এগুলো কি লাগিয়েছিস? কোথা দিয়ে দাগ ফাগ লাগিয়ে নিয়ে এলি?
কালি ফালি মেখেছে জানলা থেকে।
ও, ওদিকে মিমো রয়েছে ভিডিও কলে মিমির সাথে আর তোজোর সাথে। আর আমরা বাজে এখন সাড়ে নটা, আমরা এখন খাচ্ছি লুচি।
মিকি মাউস দেখাও না।
এটা কি ত্রিহানের নতুন টয়?
নতুন টয়, সেটা কালকের ব্লগে তোমরা সবাই দেখেছো, অ্যামাজন থেকে এলো। আর এখন অব্দি যে আস্ত আছে এটাই অনেক বড় ব্যাপার।
পড়ে গেছে।
আর ওরম করলে তো পড়েই যাবে বাবা। আর এখন এটা নিয়ে এখন মিমি আর ত্রিহানের খেলা চলছে, তার ফাঁকে আমি ত্রিহানকে খাইয়ে দিচ্ছি।
হুম।
গাড়িতে বসে আছি, ট্রেন আনছি।
খেলা হচ্ছে, ত্রিহান এখন স্পাইডারম্যানকে নিয়ে ঘুরছে গাড়ি করে, বুঝেছো? ও গাড়ি চালাচ্ছে, স্পাইডারম্যান নাকি ও গাড়ি করে নাকি ঘুরছে, ওই যে স্পাইডারম্যানের ড্রাইভার। গেল
আয়ু শেষ মনে হচ্ছে।
গেল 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 গেল।
চেষ্টা করছি
যা,
বলতে বলতে একদিন আয়ু ছিল তোর।
একদিন চব্বিশ ঘন্টা। তাও তাও কালকে বেরিয়েছিলাম বলে সারা বিকেল ছোঁয়নি বলে ছিল, নাহলে কাল বিকেলেই এটা পুরো অবস্থা টাইট হয়ে যেত। একটা খেলনা যদি তোর যদি মানে চলে।
খুলে দিয়েছো? বাহ।
এবার কি হবে? আর তো আর তো হাঁটবে না।
মাংসের মধ্যে কি আছে?
মাংসের মধ্যে আবার কি আছে? মাংসের মধ্যে মাংস আছে। এই দেখো বোন লাঞ্চ টাঞ্চ করে বেরিয়ে যাবে, তাই আছে বোনের জন্য স্পেশালি আমাদের আলিবাবা থেকে বিরিয়ানি আনানো হয়েছে। আমরা যেহেতু চিকেন ভালোবাসি তাই আমাদের চিকেন, সবাই আজকে বিরিয়ানি খাবে ইনফ্যাক্ট। তো বাড়িতে সবার জন্যই বিরিয়ানি আনানো হয়েছে। মামাম ভাবি অঙ্কন মাটন, আমি আর বোন হচ্ছি চিকেন। তো আমরা এখন খেতে বসছি, দুটো বাজে। তুমি কি করছো? তুমি উঠছো কোন আনন্দে? তোমার তো ভাত খাওয়া হয়ে গেছে।
ও বিরিয়ানি খাবে।
বিরিয়ানি নয়, আলুর দম আর মাটন আর চিকেন।
তাহলে আলু আলুর দম আর আর চিকেন।
ফোনটা দাও, শুট করবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি শুট করবে, তুমি শুট করবে, তুমি শুট করবে, বসো। টোজো গিয়ে বোন স্নান করছিল, বোনের বাথরুমের দরজাটা বাইরে থেকে বন্ধ করে দিয়েছে, জানো? বেরোতে পারছে না, ঠক ঠক করছে। আমরা এখানে কেউ শুনতে পাচ্ছি না, সব ডাইনিংয়ে চলে এসেছি। আমি খাবার দাবার বের করছি, ও স্নান হয়ে গেছে বললো। তারপর ফোন করেছে বাবিকে, তখন বাবি বলছে মম ফোন করছে, দেখো কি ব্যাপার। গিয়ে দেখি যে ওরকম বাথরুমের দরজা লক করে রেখেছে। এদিকে আমাদের স্যালাড চলে এসেছে, স্যালাড দিয়ে এদিকে আমরা এখন বিরিয়ানি খুলবো।
প্রসাদ খেতে
না মামা দিও না, দিও না।
মুখে দেবো তো।
হ্যাঁ বোনকে দাও, আমাকে আর দিও না। এই দেখো রাইস, ডিম সেদ্ধ, আমার পড়েছে লেগ পিস, আর এই রয়েছে আমার ফেভারিট পার্ট, না বিরিয়ানির আলু।
এই সব পেঁয়াজ না রে।
How is the biryani বল?
দারুণ, অ্যাজ ইউজুয়াল।
আমি বিরিয়ানির উপর কনসেন্ট্রেট করছি, মমিতার মুখটা না দেখি তোমাদেরকে বিরিয়ানিটা দেখাই একটু বরঞ্চ। ডিম সেদ্ধ কই? ওই তো ডিম সেদ্ধ।
আমাদের আলিবাবার বিরিয়ানি বরাবরই ভালো হয়।
কারেক্ট, সত্যিই ভালো, সত্যিই ভালো, খুব টেস্টি, আর মানে তেল চপচপেও নয়, খুবই ভালো বিরিয়ানিটা, সত্যি ভালো গো।
আমাদের লোকালিটিতে আলিবাবাই বেস্ট।
এনে নিয়ে যা, এসে বেশি ভাজ করে দিয়েছি। বোন is ready, চলে যাবে। হুম ধর ব্যাগে। ও সেরকম কিছু তো আনেনি, ওর ব্যাগ কমই হয়েছিল
আমার সব থাকেই এখানে মোটামুটি।
মোটামুটি। হ্যাঁ,
ব্রাশ ট্রাশ।
আর এই ব্যাগটা আমি পাঠাচ্ছি মার জন্য, আমাকে মা এই ব্যাগটা দিয়েছিল, এখন মাদের এই বড় ব্যাগটা লাগবে, তাই আমি পাঠিয়ে দিচ্ছি, এটা নিয়ে যাক, পরে আবার আমি নিয়ে আসবো। ত্রিহান ওখানে ঘুমোচ্ছে, ত্রিহান তো উঠলে, হ্যাঁ ত্রিহান তো উঠলে চেঁচাবে মিমি মিমি করে।
তোমার এয়ারপডসটা একটু দিয়ে দাও।
বেশি বেশি করে সিঁদুর পরো, নতুন বউ বলে কথা, বেশি বেশি করে পরো। চ, ভাবি চলে এসছে।
দিয়ে দিয়েছো আমাকে?
হ্যাঁ বাই বাই করে দাও সবাইকে।
বাই।
হ্যাঁ মাম্মামকে বাই বাই করে দাও।
হ্যাঁ, আমাকে বলতে হবে না, আমি নিজেই চলে আসবো।
ও মাম প্রণাম করে নিক আগে।
বিয়ের পর এসে।
উফ বাবা, বিয়ের পরে সেটা প্রণাম করছে। এটা ধরো, একটু মোবাইলটা ধরো। অঙ্কনের সাথে দেখা আর হবে না।
টাটা। আমার ভিউয়ার্সদেরকে বাই বাই করে দেয়, আবার টোয়েন্টি ফিফথে দেখা হবে নতুন বউ আর নতুন বরের সাথে। টাটা। আমি যাবো নিচে?
মায়ের।
মা না, বাবা এসছে। ওই তো বাপি এসে যা। গাড়িটা এগোতে বলো। টাটা। তুই আমাকে কাকে ফোন করছিস, বরকে নাকি? মাই করেছে। বাপি কই? বাপি আমিও তো এসছি, আমাকে টাটা করো। কোথায় বসবে? কোথায় বসবে? কম্বলগুলো ডিকিতে ঢুকিয়ে দাও। ও বাবা, আর অনেক কম্বল নিয়ে এসছো? আচ্ছা ঠিক আছে, উৎসবের দিন দেখা হবে। টাটা। অ্যাকচুয়ালি আমার বাবা প্রত্যেক বছর কম্বল ডিস্ট্রিবিউট করে, আমাদের গুরুদেবের উৎসব হয় বছরে একবার করে, মানে আমাদের বাড়িতে নয়, এটা আমাদের পাড়া হয়, মানে বেলুর বাড়ির শাখা সংঘ মিলিয়ে পাড়ার মধ্যে মাঠ ফাট ভাড়া নিয়ে উৎসব হয় বছরে একবার করে। তো সেখানে বাবা প্রত্যেক মানে বাবাদের শাখা সংঘের তরফ থেকে প্রত্যেক বছরই কম্বল ডিস্ট্রিবিউট করা হয় গরিব মানুষদের জন্য। তো সেই সবই কম্বল টম্বল আজ কিনে ফিরছে, ওই জন্য গাড়ি পুরো জাম। আর বোন চলে গেল, আমার ভীষণ মন খারাপ করছে। কি বলছো বলো?
মিমি।
কি মিমি? তুমি তো এই ঘুম থেকে উঠলে, কি হয়েছে?
মিমি কোথায় গেল?
মিমি তো বাড়ি চলে গেছে।
হুম।
হ্যাঁ গো, মিমি সত্যি বাড়ি চলে গেছে আজকে। ও
মিমি।
ত্রিহান ঘুম থেকে জাস্ট উঠেছে আর উঠে দেখছে বোন নেই, ব্যাস কান্নাকাটি চালু, মন খারাপ চালু।
বোন বোন আছে আছে।
নেই সোনা, মিমি নেই বাবা, মিমি দিদা বাড়ি চলে গেছে,
মিমিকে রাখতে,
নেই।
মিমিকে রাখো।
ওলে বাবালে, বোন চলে গেছে, ঘর একদম ফাঁকা। ত্রিহানের তো বললাম মেজাজ খারাপ, এ নিয়ে ওই মাঝে মধ্যেই বলছে বোন নেই, মিমি নেই।
বোন নেই আমার।
তো ওই জন্য আমরা পিপি এই মাত্র, হ্যাঁ বলো, দিদি ভাইও জানা আছে মিমি চলে গেছে, মানে ত্রিহানের মন খারাপ।
আসবে।
তো এখন প্ল্যান হলো একটু নিচে গিয়ে একটু সাইকেল চালানো হবে সবাই মিলে, তাতে যদি ত্রিহানের মুডটা একটু ঠিক হয়। এদিকে উনি চলে যাচ্ছেন। মমকে কি মিস করছো?
হ্যাঁ,
করছো? সত্যি করছো? আমি সত্যি মিস কর।
মানে ছিল এতদিন ভালো লাগছিল।
হ্যাঁ তুমি বেরো, আমি ছেলেকে নিয়ে নিচে যাচ্ছি, ছেলের খুব মুড খারাপ।
ঠিক আছে।
ধরো তোজো, ক্রিসেন্ট মুন।
সাইকেলে বাবা একা একাই উঠে পড়ছে, উঠে পড়ো।
ওর দেখি একটা পা দিয়ে, হ্যাঁ এমন করে ওর দেখি।
ওর ওই সিটটার থেকে ওই চলে গেছে।
সন্ধ্যা ধরে থাকো, পড়ে যাবে।
রবি রবি।
কয় ধর ঠিক মতো, ধর ঠিক মতো, পড়ে যাবি।
তুই এক রাউন্ড চালিয়ে নে।
তো যাইছো। হ্যাঁ,
এরপরে দিদিভাই করবে এটা না।
এরপরে হ্যাঁ এটা লাস্ট, এরপরে দিদি ভাই। আর রিবু চলেছে।
হ্যাঁ।
আজকে রাত্রিরে একদম হালকা ফুলকা খাওয়া, এই রুটি আর মিক্স ভেজের তরকারি, আর কিচ্ছু নয়। দুপুরে তো তোমরা দেখলেই যে আমাদের বিরিয়ানি হয়েছিল, কারণ আমার শালি আর কি চলে যাওয়ার আগে লাস্ট বিরিয়ানি পার্টি আমাদের হয়ে গেল ছোট করে। আর তাই জন্যে এখন পারমিতার একটু মনটা খুব খারাপ, বুঝতে পারছি, কারণ তিন চার দিন ধরে বোন ছিল, আর বোন আবার শ্বশুরবাড়ি চলে গেলে কখন দেখা হবে তার ঠিক নেই। তাই এখন আর কি ও মিস করছে একটু বোনকে, ও ঘরেই আছে, শুয়ে আছে। তাই ভাবলাম আজকের ব্লগটা তোমাদের সাথে আমিই এন্ড করি, কারণ বরাবরই ও এন্ড করে, বাট আজকে একটু এক্সেপশন থাক, বেচারি মনটা খারাপ বলে আর ওকে ভিডিও করতে বলিনি। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আগামী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।